তো গাইস, আজকে তোমাদের জন্য একটা নতুন একটি ভিডিও নিয়ে আসছি। তো রুদ্রাক্ষ তোমরা যারা যারা গলায় পরো সে সে বিষয়ে বা হাতে বাঁধো, কি নিয়ম করো সেই বিষয়ে তোমাদের নিয়ে কিছু কথা আমি বলবো। তো গাইস, তোমাদেরকে সবাইকে একটি কথা বলবো যে সবাই কথাটি আশা করি তোমরা মন দিয়ে কথাটি শুনবে। যারা জানো তারাও একবার শুনে নাও, যারা জানো না তারা কিন্তু অবশ্যই শুনবে। তাহলে আমি আমার কথাগুলো শুরু করতে পারি। রুদ্রাক্ষ এক থেকে একুশ মুখী অবধি রুদ্রাক্ষ হয়, কিন্তু আমরা বেশিরভাগ মানুষের গলায় দেখবে পঞ্চমুখী রুদ্রাক্ষটা দেখা যায়। তো পঞ্চমুখী রুদ্রাক্ষ কিন্তু আমরা অনেকেই বাঁধি, অনেকেই হাতে বাঁধি, কেউ হাতে বাঁধে, এখানে বাঁধে তাবিজের মতো করে, কেউ হাতে এই কচাতে বাঁধে, হাতের কচাতে, কেউ গলায় পরে। তাহলে আমরা কি জানি যে পঞ্চমুখী রুদ্রাক্ষর মানে কি কাজ? পঞ্চমুখী রুদ্রাক্ষ আমরা নিয়ে এসেছি বাজার থেকে কিনলাম, মাঝখানে একটা রুদ্রাক্ষ থাকে আর বাকি সাইডে ছোট ছোট রুদ্রাক্ষ বাঁধানো থাকে। তা আমরা সেইটা গলায় পরে বসে থাকি। এরপরে এটার কি নিয়ম আছে বা কোন দিন পরতে হবে বা কি সুতা দিয়ে বাঁধতে হবে বা কোনখানে এটা পরে যাওয়া বারণ এবং এর নিয়ম কি আছে, আমরা কিন্তু কেউ কিছু করি না। তাই জন্য রুদ্রাক্ষটা কি হয়, কালো কিন্তু আর হয় না। খালি সবাই কি বলে, এটা ডুপ্লিকেট, এটা প্লাস্টিক, এটা অমুক, এটা তমুক, এসব যতই বলুক, তুমি যদি যত্ন করো, তা নিয়ম বৃদ্ধি মেনে চলো, সেই যে রুদ্রাক্ষ অন্যের গলায়ও দেখবে, যারা জ্যোতিষী ব্রহ্মচারী যাকে বলে ব্রহ্মচারী, তাদের হাতে গলায় দেখবে রুদ্রাক্ষ বাঁধা আছে। তারা রুদ্রাক্ষতে কোনো মেডিসিন দেয়? তাদের রুদ্রাক্ষগুলো কালো কেন? একদম একদম কালো কেন কালো? তারা কি কোনো মেডিসিন দিয়ে রুদ্রাক্ষগুলো কালো করেছে? কোনোদিনও নয়। তারা সেই নিয়মটা পালন করছে, আর তুমি সেই নিয়মটা পালন করছো না, তাই বলে তোমার রুদ্রাক্ষটা কালো হচ্ছে না। অন্তত কি হচ্ছে, কিছুদিন বাদে রুদ্রাক্ষটা মরে যাচ্ছে। এই হচ্ছে কথা। পাঁচমুখী রুদ্রাক্ষকে কখনো একা রাখতে নেই। পাঁচমুখী রুদ্রাক্ষকে কখনো একা রাখতে নেই, ঠিক আছে? একসাথে পঞ্চমুখী রুদ্রাক্ষ তিনটে রাখতে হবে। গলায় বাঁধো, হাতে বাঁধো, বা এখানে তুমি তাবিজের মতো করে পরো, একসাথে তোমায় তিনটে রুদ্রাক্ষ বাঁধতে হবে। এখন অনেকে বলবে কেন তিনটে বাঁধবো, কেন, কি দরকার আছে? হ্যাঁ, সেটা অবশ্যই প্রশ্ন আছে। তাই বলে যে কোনো এক থেকে একুশ মুখীর মধ্যে খালি পঞ্চমুখী রুদ্রাক্ষটা, মানুষে বলে পঞ্চমুখী রুদ্রাক্ষ একশো পার্সেন্টের মধ্যে নাকি নব্বই পার্সেন্টই পঞ্চমুখী দেখতে পাওয়া যায়। হ্যাঁ, সত্যি তাই পাওয়া যায়, কিন্তু পঞ্চমুখী রুদ্রাক্ষ কি কোনো কাজের নয়?
সেটা রুদ্রাক্ষ কি নয়? হ্যাঁ, এটা বেশি পাওয়া যায়। এই মুখী পঞ্চমুখী রুদ্রাক্ষটাই মার্কেটে যে কোনো দোকানে কোনো রুদ্রাক্ষ না থাকলেও সেই পঞ্চমুখী রুদ্রাক্ষটা পাওয়া যাবে, অন্যটা পাওয়া যাবে না। কারণ একমুখী রুদ্রাক্ষ যেটা হয় সেটা কিন্তু আমরা জানি, সেই একমুখী রুদ্রাক্ষটা যেটা হয় আমরা জানি সবাই সেটা পূজা পূজাতে লাগে, কিন্তু সেই রুদ্রাক্ষকে একমাত্র পূজা ওখানে ঠাকুর ঘরে তুমি যদি বসাতে চাও, সেই রুদ্রাক্ষটা সোনা দিয়ে বাঁধিয়ে বা রূপা দিয়ে বাঁধিয়ে একটি শালু কাপড়ের উপরে রুদ্রাক্ষটাকে রাখতে হবে, তার সামনে কাঁচা টাকা হর্তকি রাখতে হবে। একমুখী রুদ্রাক্ষ। এবং পঞ্চমুখী রুদ্রাক্ষ যা আছে এবং ছয়মুখী রুদ্রাক্ষ যেটা আছে, ছয়মুখী রুদ্রাক্ষ সেটা ওই রূপা দিয়ে বাঁধিয়ে গলায় পড়তে হয়। ছয়মুখী রুদ্রাক্ষ একটা পড়তে হয়, পঞ্চমুখী তিনটা পড়তে হয়, সাতমুখী একটা পড়তে হয় তাবিজের মতো হাতে। এবার চোদ্দমুখী আছে, আরও অনেক যেগুলা গলায় পরার আছে, হাতে বাঁধার আছে, আরও অনেক আছে, সেগুলো তোমাদের নেক্সট ভিডিওতে বলে দেবো। কিন্তু যারা পঞ্চমুখী রুদ্রাক্ষটা বেশি ইউজ করো, কিন্তু পঞ্চমুখী রুদ্রাক্ষ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্ট লোক পঞ্চমুখীটাই গলায় দেখতে পাওয়া যায়। ওই ছয়মুখী, সাতমুখী, দশমুখী ওরা নিয়ম জানে না, ওরা কিন ওটা খুঁজেও পায় না, অরিজিনালটা কেনেও না, ডুপ্লিকেটটা নিয়ে আসে, তাই জন্য পঞ্চমুখীটাই পায়। অরিজিনাল হলেও পঞ্চমুখী, ডুপ্লিকেট হলেও পঞ্চমুখীকেই চেনে, ছয়মুখী কিন্তু পায় না, এবং সাতমুখীও পায় না, তিনমুখীও পায় না, তিনমুখীও কিন্তু গলায় পরার। কিন্তু আমরা যে পঞ্চমুখী রুদ্রাক্ষ গলায় পরি, তো পঞ্চমুখীর কাজ তোমরা কি কি করবে তোমাদের আমি এক্ষুনি সেটা বলে দিচ্ছি। এই হচ্ছে তোমার পঞ্চমুখী রুদ্রাক্ষর মালা। এই মালাটি হচ্ছে চুয়ান্ন জপ। এটা যেটা ছোট দানা হয় সেটা হয় একশো আট জপ। তো আমরা যেটা গলায় পরি মালা, আমরা যেই মালায় গলাটা পরি একশো আট দানা, সেটা হলো ছোট দানাটা, একশো আট দানাটা পরি। আর এই সাইজের যেই যেই মালাটা হয় সেটা হলো এক হলো জপ করার, দু নাম্বার হচ্ছে ঠাকুরের জন্য, ঠাকুরের ত্রিশূলে পেঁচিয়ে দাও বা শিবলিঙ্গের মধ্যে পেঁচিয়ে দাও, তার জন্য সেটা। আর এই চুয়ান্ন জপটা যেটা আছে তুমি সেটাতে এই এই মালাটা তুমি জাস্ট খালি জপ করতে পারবে, চুয়ান্ন জপ, বা এই মালা দিয়ে একশো আটের জপে তুমি মালাটা দেখতে পাচ্ছ। তো এই মালাটা টোটালটাই পঞ্চমুখী রুদ্রাক্ষের চুয়ান্ন মালা, চুয়ান্ন দানার পঞ্চমুখী রুদ্রাক্ষের মালা। তো তোমরা এই পঞ্চমুখী রুদ্রাক্ষের মালাকে প্রতি সোমবার প্রতি সোমবার এটাকে ঘি দিয়ে, মধু দিয়ে অভিষেক করিয়ে, দুধ দিয়ে বা জল, গঙ্গার জল জল দিয়ে স্নান করাবে। এই মালা প্রত্যেক সোমবার করে দুধ দিয়ে বা গঙ্গা জল দিবে, ঘি মধু অবশ্যই দেবে, দিয়ে অভিষেক করিয়ে তারপর এটাকে গলায় বাঁধবে, হাতে বাঁধবে, গলায় পরবে।
কিন্তু এর আগে কিছু যে নিয়ম আছে, নিয়মগুলো তোমাকে প্রতিটা দিন এই মালাকে মেনে চলতে হবে। এই মালাটা তুমি যেই বিছানায় ঘুমাও সেই বিছানার মধ্যে তোমার এই রুদ্রাক্ষর মালা টাচ হবে না। তুমি যেই বিছানাতে ঘুমাও সেই বিছানাতে এই রুদ্রাক্ষর মালা টাচ হবে না, এটা জপ মালা। তুমি বাথরুমে গেলে এই মালা তুমি গলায় পরে যেতে পারবে না, এটা রুদ্রাক্ষের মালা, এই মালা তুমি বাথরুমে গেলে পরে যেতে পারবে না, ঠিক আছে? এই মালা পরে তুমি স্নান করতে পারবে না, কারণ রুদ্রাক্ষের জল তোমার পায়ে টাচ করা যাবে না, কারণ সেটা ভগবানের চরণ থেকে সৃষ্টি রুদ্রাক্ষের। ভগবান শিবের চরণ থেকে আমাদের রুদ্রাক্ষ সৃষ্টি, তাই ভগবানের জল আমাদের চরণে আমরা পড়তে, আমাদের পায়ে ফেলানো যাবে না। এই রুদ্রাক্ষকে তুমি গঙ্গা জল দিয়ে অভিষেক করাও, করিয়ে স্নান করে একটু ভালো জামা ভালো ফ্রেশ হয়ে তুমি রুদ্রাক্ষটা গলায় পরো বা হাতে বাঁধো, সেটা তুমি করতে পারো। কিন্তু তুমি রুদ্রাক্ষ মালাটা সবসময়টা আমার কাছে না পরে থাকাই ভালো। মানে তুমি বাথরুমে যাচ্ছ তখন খুলে গেলে আবার, আর রুদ্রাক্ষটা কোথায় রাখবে সেটাও বলে দেবো। হ্যাঁ, এখন অনেকে বলবে যে রুদ্রাক্ষ তাহলে কি আমি খুলে সবসময় ঠাকুর ঘরে ঢুকিয়ে রেখে তারপরে যাবো, তারপরে এরকম করে কিছু কিছু করবো? না না, সেটা কখনোই নয়। দশমা ভাণ্ডার থেকে একটি শালু কাপড় নিয়ে আসবে, ছোট এক স্কোয়ার মোটামুটি এতটুকু শালু কাপড় একটি নিয়ে আসবে, আর একটি হর্তুকি শুকিয়ে নেবে, আর একটি কাঁচা টাকা নেবে। সেই কাঁচা টাকাটার মধ্যে একটু সিঁদুর ভরাবে দুপাশেই, ঠিক আছে, দুপাশে সিঁদুর ভরাবে। সেই টাকাটা একটি শিব ঠাকুরের সামনে বা গণেশ ঠাকুরের সামনে বসাবে, সেই শালু কাপড়টা আর ওই টাকাটা বসাবে। বসানোর পরে তুমি রুদ্রাক্ষটাকে তোমার ঘরে শোকেজ আছে বা কোনো টেবিল, সেগুলোর উপরে বসাবে, বা চালের ড্রাম আছে ঘরে, যেমন কেউ অনেকে চালের ড্রাম রাখো, লক্ষ্মী ঠাকুরের চালের ড্রাম থাকে, ওর উপরেও যদি শালু কাপড়টা বসিয়ে, বা ঠাকুর না থাকলেও শালু কাপড়টা বসিয়ে শালু কাপড়ের উপরে রেখে দাও, এইরকম জায়গায় রাখবে, বা ঠাকুরের সামনে বা অথবা চালের ড্রামের উপরে ওই শালু কাপড় রেখে তার উপর রুদ্রাক্ষটাকে বসাবে। এখানে রেখে তুমি বাথরুম করে আসবে, এরপরে তুমি এসে একটু হাত মুখ ধুয়ে ভালো করে তারপরে তুমি রুদ্রাক্ষটাকে আবার পরতে পারো, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু তোমরা অনেকে করো কি যে এই রুদ্রাক্ষ পরো, এই পঞ্চমুখী ছয়মুখী যতমুখী তোমরা রুদ্রাক্ষ পরো না কেন, তোমরা কি করো, ওই বাথরুমে যাচ্ছ ওই পরেই যাচ্ছ, স্নান করছো ওই পরেই স্নান করছো। তাই জন্য কি হয়, রুদ্রাক্ষটা তোমাদের গলার থেকে হারিয়ে যায়, ছিঁড়ে পড়ে যায়, এবং রুদ্রাক্ষটা জায়গায় জায়গায় সাদা সাদা হয়ে রুদ্রাক্ষটা মরে যায়। তোমাদের নিয়মের জন্য এসব জিনিস হয়। এটা কিন্তু নোংরা হয় না, এটা কিন্তু মরে যায়, নষ্ট হয়ে যায়। কিন্তু এটা তোমরা গলায় তবে যে পড়তে পারবে না, তোমরা পড়তে পারবে। আমিও কিন্তু এটা গলায় পরি, আমিও এটা পরি, এই রুদ্রাক্ষ আমিও পরি, কিন্তু রুদ্রাক্ষের নিয়ম কানুন টোটালটা মেনে চলতে হবে, তোমাকে সবটা করে চলতে হবে। তুমি রুদ্রাক্ষ একটা বড় রুদ্রাক্ষ গলায় মালা দিলে আর তোমাকে বললো ব্রহ্মচারী, তুমি মহাদেবের ভক্ত, তাতে কিন্তু সব কিছু হয়ে গেল না। মানুষ বলতেই পারে, সে কে কি বলে বলুক, কে কি না বলে বলুক, তোমার দেখার কোনো দরকার নেই, তুমি কিচ্ছু তাকাবে তাকিয়ে দেখবে না। মানুষ বলবে কি তুই সাধু, তুই অমুক, তুই তমুক, এগুলো থেকে তুমি কাউকে কিচ্ছু ধারণা কিচ্ছু বলবে না। তোমার জীবনে ধান্দা কি আছে, কি করবে সেটা তুমি বলবে। তাই তুমি তুমি যেটা রুদ্রাক্ষ পরো, তুমি তুলসী মালা পরো, তুমি হনুমানজির মালা পরো, তুমি শ্রীরাম মালা পরো, যেই ভগবানের তুমি ভক্ত, তুমি তার কাজ নিয়ে তুমি থাকো, সত্যি ভগবান তোমায় দেখবে। সত্যি তুমি তার কাছে মনত করো, আশা করো যে ভগবান আমি এটা চাই, আমায় এটা করে দাও। সেরকম যেরকম যা ইচ্ছে তুমি ভগবানের নাম করো, তুমি ভগবানের কাজ করো, তুমি তুমি সব নিয়ম কানুনগুলো ঠিকঠাক মেনে চলো, তোমার অবশ্যই তোমার ফলাফল খুব তাড়াতাড়ি ঘনিয়ে আসবে। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কীরকম লাগলো তোমরা একবার কমেন্টে জানিয়ে দিবে। আর এই সব যারা যারা করছো তারা তারা এসব কিছু বন্ধ করে দিয়ে যেই নিয়মটা আমি বললাম এই নিয়মে তোমরা পালন করো। দেখো তোমরা একুশ দিনের মধ্যেই তোমরা প্রমাণ পাবে। যাদের গলায় রুদ্রাক্ষ নেই, শিবের কোনো তোমরা ঠাকুর পুজোও দাও না, কিছু করো না, জাস্ট তিনটে রুদ্রাক্ষ এনে সেটাকে চতুর্দশী তিথিতে, চতুর্দশী তিথিতে পঞ্চমুখী তিনটা রুদ্রাক্ষ, বেশি বলিনি, ছয়মুখী, একমুখী, তিনমুখী এগুলো বলিনি, এগুলো খুব কম পাওয়া যায়, তাই পঞ্চমুখী রুদ্রাক্ষ তিনটে পঞ্চমুখী রুদ্রাক্ষ আনো, একটি লাল কার বা কালো কার নাও, নিয়ে সেই রুদ্রাক্ষের মধ্যে রুদ্রাক্ষের যে ফুটাটা থাকে তো সেটা দিয়ে তোমরা তিনটে রুদ্রাক্ষ ফুটা দিয়েই ওই লাল কারটা ঢুকিয়ে দেবে, একটি মালার মতো তৈরি করবে, করে মোটামুটি এই এই হাইটের মতো, এই হাইট মোটামুটি এই হাইটের মতো করে সেই মালাটাকে যখন আনবে, আনার পরে চতুর্দশী তিথিতে সেটাকে দুধ, ঘি, মধু দিয়ে অভিষেক করে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে একটি কাঁচা টাকা, একটি শালু কাপড়, একটি হর্তকি এবং সিঁদুর মাখিয়ে কাঁচা টাকাতে সেখানে রেখে এবং শিব ঠাকুরের সামনে রেখে একটা প্রণাম করে একটু ফুল একটু জল দিয়ে তারপরে মালাটাকে গলায় পরো বা হাতে বাঁধো। কিন্তু যেখানে যে নিয়মগুলো বলেছিলাম সেই নিয়মগুলো করো। তিনটে সোমবার পার হলে তো একুশ দিন হয়ে যাবে, তার মধ্যেই তুমি যেটা আশা করবে, যেটা তুমি করতে চাও সেটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। যদি না হয় আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিয়ে বেরিয়ে যাও। একুশ দিনের মধ্যে তোমার যদি প্রমাণটা তোমরা পাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও, আর আমার নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ। আর অনেকে আছো ছেলেরা বলবে যে তাহলে আমরা যখন বাইরে আমরা কাজ করছি, বাইরে কোথাও কাজ করছি, তখন তো আমরা বাড়িতে নেই, তাহলে আমরা বাইরে যখন কোনো মাছ মাংস জাতীয় কোনো পেঁয়াজ রসুন জাতীয় কোনো খাবার খাবো বা তখন যদি কোনো বাথরুমে যাবো, তাহলে তখন আমি সেই মালাটা কোথায় রেখে যাব? তারও বুদ্ধি আছে।
তারও বুদ্ধি আছে, সেটা তখন কি করবে, দশমা ভান্ডারে যাবে, একটি তিরিশ টাকা দিয়ে, বেশি দাম নয়, তিরিশ টাকা দিয়ে একটি ছোট্ট পকেট গীতা পাওয়া যায়, তো সেই পকেট গীতা গীতা কিনে নেবে। তোমার মানি ব্যাগে যদি গেঞ্জির পকেট না থাকে তাহলে হয়তো মানি ব্যাগ, আর মানি ব্যাগটাকে সামনের পকেটে রেখে নেবে। আর যদি উপরে শার্টের পকেট থাকে তাহলে শার্টের পকেটে গীতাটাকে ঢুকিয়ে রাখবে এবং গীতার মধ্যে ওই রুদ্রাক্ষটা রেখে তুমি বাথরুমেও যেতে পারো এবং তুমি আমিষ খাবারও খেতে পারো, তাতে তোমার কোনো পাপ হবে না, বরং ভগবানের আশীর্বাদই হবে। আর পকেট গীতা, পকেট গীতাটা সবসময় বাড়ি থেকে বেরোনোর সময় নিয়ে যাওয়াটাই ভালো। তোমার রাস্তাঘাটে কোনোদিন কোনো বিপদ আপদ ঘটবে না, এই কথাটা আমি বলে দিলাম। বলে জয় শ্রী ভোলেনাথ, হর হর মহাদেব।